কাজের উদ্দেশ্যে বিদেশ যাবেন বলে মনস্থির করেছেন, কিন্তু নতুন দেশটিতে যাবার আগে জানেন কি কোন ধরনের প্রস্তুতি নেওয়া দরকার? বাংলাদেশ থেকে বিদেশে কাজের উদ্দেশ্যে যাত্রা করার আগে সঠিক প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক প্রস্তুতি না থাকলে প্রবাসে বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা থাকে। কি সেই প্রস্তুতি? প্রস্তুতি এক, বৈধ পাসপোর্ট ও ভিসা সংগ্রহ। প্রথমেই নিশ্চিত করতে হবে যে আপনার বৈধ পাসপোর্ট রয়েছে এবং গন্তব্য দেশের জন্য সঠিক ভিসা আছে। পাসপোর্ট ও ভিসার মেয়াদ জেনে নেওয়া খুব গুরুত্বপূর্ণ। দুই, চুক্তিপত্র যাচাই করা। নিয়োগকর্তার সাথে করা চুক্তিপত্র ভালোভাবে পড়ে নিশ্চিত হবেন যে সেখানে বেতন, কাজের সময়, বাসস্থান, খাবার এবং অন্যান্য সুবিধার বিষয়গুলো স্পষ্টভাবে উল্লেখ রয়েছে কিনা। তিন, বিদেশ যাবার আগের ট্রেনিং। বিদেশে কাজের পরিবেশ, সংস্কৃতি, আইন এবং ভাষা সম্পর্কে ধারণা পেতে বিদেশ যাবার আগে প্রশিক্ষণ নেওয়া উচিত। এটি আপনাকে নতুন পরিবেশে মানিয়ে নিতে সহায়তা করবে। একই সাথে দক্ষ কর্মী হিসেবে সেদেশে আপনার আয়ও বাড়াবে। বাংলাদেশের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলো এ ধরনের ট্রেনিং দিয়ে থাকে। চার, মেডিকেল পরীক্ষা। বিদেশে যাওয়ার আগে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে মেডিকেল সার্টিফিকেট সংগ্রহ করুন। অনেক দেশেই নির্দিষ্ট স্বাস্থ্য মানদণ্ড পূরণ করা আবশ্যক। পাঁচ, জরুরি কাগজপত্র রেডি রাখা। পাসপোর্ট, ভিসা, চুক্তিপত্র, মেডিকেল সনদ, বিমানের টিকিট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাগজপত্রের মূল কপি ও ফটোকপি সাথে রাখুন। সবগুলো কপি দেশে পরিবারের কাছেও সংরক্ষিত রেখে যান। ছয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিবন্ধন। বিদেশে যাওয়ার আগে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিবন্ধন করুন। বিএমইটির স্মার্ট কার্ড সাথে রাখুন। সরকারি সহায়তা সহ বিভিন্ন সুবিধা পেতে এটি আপনাকে সাহায্য করবে। সাত, সাক্ষ্য প্রমাণ। কোনো এজেন্ট বা এজেন্সির মাধ্যমে বিদেশ যাবার সময় যদি কোনো টাকা পয়সার লেনদেন ঘটে থাকে, তবে অবশ্যই তার কোনো রসিদ বা কাগজ থাকা উচিত। কোনো পূর্ণবয়স্ক সাক্ষীর উপস্থিতিতে এসব লেনদেন বা কথাবার্তা হওয়াও জরুরি। এগুলো প্রতারণার ঝুঁকি কমায়। আট, ব্যাংক অ্যাকাউন্ট খোলা। দেশে পরিবারের কাছে অর্থ পাঠানোর জন্য বৈধ উপায়ে নিজ নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলুন। হুন্ডির মাধ্যমে অর্থ পাঠানো অবৈধ এবং ঝুঁকিপূর্ণ। নয়, প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ। নতুন দেশের আবহাওয়া ও কাজের ধরন অনুযায়ী প্রয়োজনীয় পোশাক, ওষুধ এবং অন্যান্য সামগ্রী সংগ্রহ করুন।
দশ, জরুরি যোগাযোগ ও তথ্য সংগ্রহ। গন্তব্য দেশের বাংলাদেশ দূতাবাসের ঠিকানা ও ফোন নম্বর, স্থানীয় হাসপাতাল, পুলিশ স্টেশন ও নিয়োগকর্তার যোগাযোগ তথ্য সংগ্রহে রাখুন। এগারো, মানসিক প্রস্তুতি। নতুন পরিবেশ, সংস্কৃতি এবং কাজের ধরন সম্পর্কে মানসিকভাবে প্রস্তুত থাকুন। এটি আপনাকে প্রবাস জীবনে মানিয়ে নিতে সহায়তা করবে। প্রস্তুতি গ্রহণের মাধ্যমে প্রবাসে কর্মজীবনকে সফল ও নিরাপদ করা সম্ভব। প্রতারণা এড়াতে এবং বৈধ উপায়ে বিদেশে যাবার জন্য সরকারি নির্দেশনা ও প্রশিক্ষণ গ্রহণ করা উচিত। সচেতনতাই পারে অভিবাসনকে ঝুঁকিমুক্ত রাখতে।